Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং এর সাথে সাথে পড়াশোনা কিন্তু খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছ। আমরা আলোচনা শুরু করেছিলাম অ্যাডামস রিপোর্ট নিয়ে, যেখানে অ্যাডামস রিপোর্ট কি, কিভাবে এলো ডিটেলস আলোচনা করেছি। দেন কি বলেছিলাম, অ্যাডামের কয়টা রিপোর্ট ছিল, তিনখানা রিপোর্ট ছিল। প্রথম রিপোর্ট কিন্তু আমার আলোচনা হয়ে গিয়েছে, যারা দেখোনি কাইন্ডলি চ্যানেলে ভিডিও আছে দেখে আসবে। আজকে আমরা আলোচনা করব কি নিয়ে, অ্যাডামসের দ্বিতীয় বিবরণী নিয়ে। অ্যাডামের যে মানে কি বলবো যে সেকেন্ড যে রিপোর্টটা ছিল সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো চলো আলোচনার বিষয় শুরু করব। তার আগে তোমাদের অনেকের অনেক কনফিউশন থাকাটা স্বাভাবিক, কোর্স ফি কি রয়েছে, কোন নাম্বারে কন্ট্যাক্ট করব ম্যাম, কিভাবে কি করব, চলো সমস্তটা আজকে কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। দেখো দেখো কি আছে এখানে, তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই যে দুটো কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে আমাদের সাথে তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। কখন কল করব? কল করতে হবে সোম থেকে শনি, কারণ রবিবার দিনটা কিন্তু আমাদের সেন্টার অফ থাকছে। এবং তোমরা সোম থেকে শনির মধ্যে যখনই কল করবে, কখন কল করতে হবে, অফিস আওয়ারে কল করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, যে কোনো একটি নাম্বারে কল করবে। এইবারে তোমাদের যেটা মেন কনফিউশন যে তোমাদের কোর্স ফি বা কোর্স ফি স্ট্রাকচারটা কি রয়েছে, ঠিক আছে? দেখো এটা রয়েছে, তোমরা এটা দেখবে। দেখো কোর্স ফি তোমাদের জন্য কিন্তু রাখা হয়েছে five nine nine, one one nine nine থেকে এটা কেটে কিন্তু ফাইভ নাইন নাইন করা হয়েছে, যেটা কত, ফিফটি পার্সেন্ট অফ, ঠিক আছে? খুব ভালো একটা কিন্তু তোমাদেরকে এখানে অফার দিয়ে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু চাইলে একদম ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এনরোল করে নিতে পারো। আচ্ছা, আরেকটা আরেকটা জিনিস এখানে দেখার আছে, তোমরা এই বিষয়টা দেখেছো, এটা কিন্তু লিমিটেড অফার রয়েছে, ঠিক আছে? তো এই অফারটাকে গ্র্যাব করে নিতে হলে কিন্তু ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। কোন নাম্বারে যোগাযোগ করবে, এই যে নাম্বার দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো চলো, এই ছিল কিন্তু পুরো ডিটেলস, দেখে নাও, স্ক্রিনশট করে নাও। চলো এবারে চলে আসি আমরা পড়াশোনাতে। তাহলে কি নিয়ে আলোচনা করছি, অ্যাডামসের দ্বিতীয় রিপোর্ট। অ্যাডামসের প্রথম দিনের রিপোর্ট আলোচনা করেছি। এবার প্রথম রিপোর্টটা পেশ করার পরে অ্যাডাম যে রিপোর্টটা পেশ করেছিলেন সেটা কিন্তু ততটা বিজ্ঞানসম্মত ছিল না। তো সেটা নিয়ে চিন্তাশীলদের মধ্যে অনেকেই কিন্তু একটু সন্দেহে ছিল। তো সেই ক্ষেত্রে কি হলো, আঠারোশো ছত্রিশের দোসরা ডিসেম্বর দ্বিতীয় রিপোর্ট পেশ হলো। এবার অ্যাডামস তার দ্বিতীয় রিপোর্ট এবং তৃতীয় রিপোর্টের ক্ষেত্রে কিন্তু নিজেই এবার উদ্যোগী হয়ে উঠলেন, ঠিক আছে? এবার তিনিই কিন্তু নিজে উদ্যোগী হলেন, তিনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সমস্ত রকমের যে ইনফরমেশন ছিল সেগুলো কিন্তু গ্যাদার করতে শুরু করলেন। চলো আলোচনার বিষয় এবার আসি। কি বললো, আঠারোশো সালে দোসরা ডিসেম্বর সরি দোসরা ডিসেম্বর তার অনুসন্ধান সম্পর্কে দ্বিতীয় রিপোর্ট সরকারের কাছে পেশ করেন। ভালো কথা। দেন দ্বিতীয় বিবরণীর অনুসন্ধানের ক্ষেত্রে প্রথম বিবরণীর ক্ষেত্রে অনেক সংকীর্ণ কিন্তু বিষয় কি বলা হচ্ছে, নাটোর থানার মোট লোক সংখ্যা তখন ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার দুশো ছিয়ানব্বই, যার মধ্যে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো চল্লিশ জন ছিলেন মুসলমান সম্প্রদায় থেকে এবং পঁয়ষট্টি হাজার ছয়শো ছাপ্পান্ন জন ছিলেন হিন্দু সম্প্রদায় থেকে। এছাড়া কি থানার মোট চারশো পঁচাশিটা গ্রামে প্রাথমিক বিদ্যালয় ছিল সাতাশটি, যার মোট ছাত্র সংখ্যা ছিল টু সিক্স টু দুশো বাষট্টি জন এবং এদের মধ্যে দশটা ছিল বাংলা ভাষার বিদ্যালয়ের ছাত্র, ঠিক আছে, হুম দশটি বাংলা ভাষার বিদ্যালয়ের ছাত্র ছিল ওয়ান সিক্স সেভেন একশো সাতষট্টি, যার মধ্যে চারটি ফার্সি ভাষার বিদ্যালয়ের ছাত্র ছিল তেইশ জন এবং এগারোটা ছিল আরবি ভাষার বিদ্যালয়ের ছাত্র ছিল বিয়াল্লিশ জন, ঠিক আছে। এবং এগুলো শুধুমাত্র কোরআন পাঠের শিক্ষাই কিন্তু এই যে এই যে হিসাবটা যে আমি দিলাম এগুলিতে কিন্তু শুধুমাত্র কোরআন পাঠের যে শিক্ষা ছিল সেটাই কিন্তু দিয়ে দেওয়া হতো এবং দুটো ফার্সি এবং বাংলা ভাষার মিক্স বিদ্যালয়ের ছাত্র ছিল তিরিশ জন। দেন কি প্রাথমিক বিদ্যালয় ছাড়াও পনেরোশো পনেরোশো অষ্টআশিটি পরিবারে তাদের নিজস্ব তাদের নিজস্ব একটা পরিবার ভিত্তিক নিজস্ব একটা শিক্ষা ব্যবস্থা ছিল। সেগুলিতে মোট দু হাজার তিনশো বিয়াল্লিশ জন শিশু শিক্ষা পেত। অর্থাৎ সাধারণ বিদ্যালয়ে যে সংখ্যক ছাত্ররা পড়াশোনা করতে যেত তার কিন্তু অনেকাংশ বেশি, কি বলা হচ্ছে, পড়াশোনা করতো তার অন্ততপক্ষে নয় গুণ বেশি ছাত্র পারিবারিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু শিক্ষা লাভ করতো, মানে যেটা নিজস্ব পরিবারের উদ্যোগে শিক্ষা ব্যবস্থা দেওয়া হতো সেখানে কিন্তু ছাত্ররা বেশি পড়াশোনা করতো। সাধারণত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা সাত থেকে আট বছর বয়সে কিন্তু ভর্তি হতো এবং এই শিক্ষা কিন্তু চলতো চোদ্দ বছর বয়স পর্যন্ত। আর আচ্ছা আচ্ছা একটা কথা না বললেই নয়, অ্যাডামসের যে সেকেন্ড রিপোর্ট রয়েছে সেখানে কিন্তু বলতে পারি যে আমরা দুটো স্তর দেখতে পাবো, ঠিক আছে। এখন যেটা আমি আলোচনা করছি এটা কিন্তু প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, হুম দেওয়া আছে উপরে, দেখো দাঁড়াও, এই যে দেখো এটা কিন্তু প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এই বিষয়গুলো আমি আলোচনা করছি। এরপরে অ্যাডামস রিপোর্টে উচ্চশিক্ষা নিয়েও কিছু বলা হয়েছিল, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো চলো এটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এইবার আমরা চলে আসি যে উচ্চশিক্ষার বিষয়ে কি কি বলা হয়েছিল। নাটোর থানায় অ্যাডাম আটত্রিশটি সংস্কৃত শিক্ষা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, কলেজ বা এই যে টোল ব্যবস্থা ছিল, ব্যবস্থা যেটা ছিল টোলের অস্তিত্বের কথা কিন্তু এই যে সেকেন্ড যে বিবরণী রয়েছে বা সেকেন্ড যে রিপোর্ট রয়েছে সেটাতে কিন্তু উল্লেখ করেছেন। এবং এই সব উচ্চশিক্ষার প্রতিষ্ঠানে মোট ছাত্র সংখ্যা কত ছিল? থ্রি নাইন সেভেন ছিল মোট ছাত্র সংখ্যা। এবং উচ্চশিক্ষা শুরু হতো সাধারণত এগারো বছর বয়স থেকে এবং সাতাশ বছর বয়সে গিয়ে কিন্তু সেটা শেষ হয়ে যেত।
প্রাথমিক শিক্ষার জন্য ছাত্রদের কাছ থেকে যেই বেতনটা নেওয়া হতো এটা কিন্তু উচ্চশিক্ষায় নেওয়া হলেও সেটা উচ্চশিক্ষার কেন্দ্রে কিন্তু সেটা ভ্যালিড ছিল না, বা সেইখানটা বলা হয়েছিল যে অবৈতনিক রাখতে হবে শিক্ষা ব্যবস্থাটা। দেন কি, এই সমীক্ষার অন্তর্গত অ্যাডাম মুসলমানদের দ্বারা পরিচালিত কোনো উচ্চশিক্ষার কেন্দ্রের অস্তিত্বের কথা কিন্তু উল্লেখ করেননি। ইভেন অ্যাডাম সমগ্র নাটোর জেলার যে লেখাপড়া বা লেখাপড়া জানা শিক্ষিত মোট ছয় হাজার একশো একুশ জন বয়স্ক পুরুষের সন্ধান পেয়েছিলেন, যারা কিন্তু জেলার সম্পূর্ণ শতকরার মানে সম্পূর্ণ যে জনসংখ্যা রয়েছে ওই জেলার শতকরা ছয় থেকে ভাগ, ঠিক আছে, কি বলা হচ্ছে মানে ছয় থেকে এক, এই যে ভাগটা, এই এই শতকরাই কিন্তু এসেছিল হিসেবটা। তো নারী পুরুষ মিলিয়ে জেলার শিক্ষিতের হার ছিল কিন্তু three point one percent, three point one percent ছিল, ঠিক আছে। তাহলে অ্যাডামের যে দ্বিতীয় বিবরণী ছিল ওখানে কিন্তু আমরা দুটো স্টেজ বলতে পারো বা দুটো জায়গা কিন্তু দেখলাম, একটা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বলেছিলেন এবং আরেকটা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বলেছিলেন, ঠিক আছে। তো এই ছিল আজকে কিন্তু অ্যাডামসের সেকেন্ড বিবরণী। আশা করছি তোমরা একদম অ্যাডামসের প্রথম দিনের ক্লাসের ক্লাসের থেকে কিন্তু বিষয়গুলোকে কন্টিনিউ করছো। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, শুরুতে কিন্তু আমি একদম ডিটেলস আলোচনা করে দিয়েছি, তোমাদের কিন্তু আর কনফিউশন থাকার কথা নয়। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে অ্যাডামের থার্ড যে রিপোর্ট রয়েছে সেটা নিয়ে। চলো, thank you.